অলরেডি 8:35, আমাদের সেশন স্টার্ট। রেডি হন সবাই, রেডি থাকেন। সেটিংসগুলো এক নজর দেখে নেন, দেখে নিয়ে মার্কেটে একবারে ফুল প্রিপারেশন নিয়ে থাকেন। আমি আপনাদেরকে যেই তিনটা লজিক দিয়েছি, এই তিনটা লজিকে একবারে কি বলবো, মানে টেনশন ফ্রি ট্রেডিং। AUD NZD-তে আসেন, AUD NZD একটু সেফটি মার্জিন পাইলে আপে এন্ট্রি নিয়ে নেবেন। AUD NZD একটু সেফটি মার্জিন পাইলে আপে এন্ট্রি নিয়ে নেবেন, কারণ আসতে লেট হয়েছে, মানে অত তাড়াহুড়া করে এন্ট্রি নেওয়া যাবে না। সময়ের মধ্যে যদি আসে না, আর সময় পাবো না। এখন এখানেই থাকেন, AUD NZD-তেই থাকেন। যদি রানিং ক্যান্ডেলটি কোনো কারণবশত রেড কালারে শেষ করে তাহলে আমরা আবারও আপে এন্ট্রি নিব একটা, যদি রেডে শেষ করে তাহলে আপে নিব। রানিং ক্যান্ডেলে এন্ট্রি ছিল, না নিয়ে ভালো হয়েছে। রেডে শেষ করলে আপে নিব, রেডে শেষ করলে আপ, না এটা গ্রিনে শেষ করলো, ওয়েট করব আমরা, কোনো তাড়া নাই ভাই, একবারে রিল্যাক্সে। আমাদের profit target fill up, market থেকে বের হব, লসের টার্গেট ফিল আপ, মার্কেট থেকে বের হব, কোনো টেনশন ছাড়া। USD NGN আসেন, USD NGN, USD NGN running candle যদি গ্রিন কালারে শেষ করে তাহলে আপে এন্ট্রি নিব। USD NGN running candle green কালারে শেষ হলে আপে এন্ট্রি, রেডি থাকেন। রেডে শেষ হলে নিব না, না এটা রেডে শেষ হলেও নিব না। আচ্ছা, NZD USD-তে থাকেন, NZD USD running ক্যান্ডেলে এন্ট্রি ছিল, যদি এটা গ্রিন কালারে শেষ করে তাহলে ডাউনে এন্ট্রি নিব, তার আগে নয়। গ্রিনে শেষ করলে ডাউনে নিব। NZD USD running ক্যান্ডেলে ডাউনে এন্ট্রি ছিল, কিন্তু আমাদের আসতে লেট, এত তাড়াহুড়া করে এন্ট্রি নিব না। যেই সময় আসছিলাম ওই সময় এন্ট্রি নেওয়ার সময় ছিল, কিন্তু আপনারা সবাই আসতে পারতেন কি না, যার কারণে তাড়াহুড়া করে এন্ট্রি দিলাম না। আচ্ছা, আমরা USD PKR এ আসি। USD PKR, না, পিকেআর এ এন্ট্রি হচ্ছে না, ওয়েট করেন। আচ্ছা, এখন আপনারা ইউএসডি এনজিএন এ থাকেন। ইউএসডি এনজিএন রানিং ক্যান্ডেল যদি গ্রিন কালারে শেষ করে তাহলে ডাউনে এন্ট্রি নেবেন। USD NGN running candle green কালারে শেষ করলে ডাউনে এন্ট্রি নেবেন। ইউএসডি এনজিএন রেডি থাকেন, নিয়ে নেন, ডাউনে এন্ট্রি নিয়ে নেন। লস হইলে এমটিজি করব, ডিরেক্ট হলে হয়ে গেল, আর যদি ডিরেক্ট না হয়, যদি গ্রিন কালারে শেষ করে তাহলে এমটিজি করব ডাউনে, ডিরেক্ট না হলে ডাউনে এমটিজি। MTG down. যদি লস হয় তাহলে এখানে আর কোনো এন্ট্রি নিব না। হ্যাঁ, এটাতে উইন পেলাম আমরা। ওয়েট করেন, একটা উইন হয়েছে, আর একটা লাগবে, কোনো তাড়া নেই। এখন আমরা ইউএসডি বিআরএল এ আসবো। ইউএসডি বিআরএল, ইউএসডি বিআরএল এ এসে ওয়েট করব। ইউএসডি বিআরএল রানিং ক্যান্ডেল যদি রেড কালারে শেষ করে তাহলে আপে এন্ট্রি নিব। USD BRL running candle red কালারে শেষ করলে আপে এন্ট্রি নিব। ইউএসডি বিআরএল রানিং ক্যান্ডেলটি যদি রেড কালারে শেষ করে তাহলে আপে এন্ট্রি নিব। এটার রেডে শেষ করিচ্ছে না বা করতেও পারে না, না এটা গ্রিনে শেষ করলো। ক্যাট জেপিওয়াইতে থাকেন, CAD JPY, CAD JPY running candle যদি গ্রিন কালারে শেষ করে তাহলে ডাউনে এন্ট্রি নিব। ক্যাট জেপিওয়াই ডাউনে এন্ট্রি নেওয়ার জন্য প্রিপারেশান নিয়ে থাকেন, ডাউনে নেওয়ার জন্য রেডি থাকেন এবং নিয়ে নেন, ডাউনে এন্ট্রি নিয়ে নেন। এটিতে যদি লস হয় তাহলে এমটিজি করব না, এটিতে লস হইলে এমটিজি করব না, ডিরেক্ট হওয়ার সম্ভাবনা আছে। যদি ডিরেক্ট না হয় তাহলে এমটিজি করব না, কারণ এটা এমটিজির পজিশন নয়। এটিতে আমরা উইন পেয়েছি, আমাদের ডিউটি শেষ। আমরা রুলস ভাঙবো না, রুলসের ভিতরেই আমরা থাকব। আমাদের প্রতিদিন দুটা উইনের টার্গেট।
দুটা উইন হয়ে যাবে, আমরা মার্কেট থেকে বের হয়ে চলে আসব। ভালো থাকবেন। তবে আরেকটি ঘোষণা, সেটা হচ্ছে আগামীকাল রবিবার বন্ধ, কিন্তু কালকে সেশন চলবে। আগামীকালকে লাইভ সেশন চলবে, সোমবারে বন্ধ থাকবে। আগামীকাল লাইভ চলবে কিন্তু সোমবারে বন্ধ থাকবে। সোমবারে আমার <coughs> পার্সোনাল কাজ আছে।
আ-
হ্যাঁ দাদা বলেন।
দাদা নমস্কার।
নমস্কার দাদা।
বলতেছিলাম আমি যে অ্যাকাউন্টে আমি ট্রেড করলাম বুঝছেন, এই অ্যাকাউন্টে আমার ডিরেক্ট ইয়া ছিল, মানে আমি ওটা সরাসরি কোম্পানির ইয়াতে, কারো রেফারে না।
হ্যাঁ,
তো এদিকে আপনার রেফারে করা যাবে? একজন আমাকে বললো যে যদি ইয়া না হয় রেফারে করা যায়।
আপনি একাধিক অ্যাকাউন্ট করবেন না, করতে পারবেন কিন্তু একের অধিক অ্যাকাউন্ট ইউজ করবেন না। যেটা কোম্পানির রেফারে অ্যাকাউন্ট করা আছে, আমি আগে বলি, যেটা কোম্পানির রেফারে যেই অ্যাকাউন্টটি করা আছে সেটাকে ডিলিট করে দিবেন।
না না। হুম।
ডিলিট করে দিয়ে আপনি নতুন করে <clears throat> আর একটা জিমেল খুলবেন। জিমেল খুলে আপনার যেই মানে পেপারস দিয়ে আপনি ভেরিফাই করেছিলেন সেই পেপারস দিয়েই আবার ভেরিফাই করতে পারবেন। সেই সুবাদে আপনি আমার লিঙ্ক ইউজ করে অ্যাকাউন্ট করতে পারেন যদি আপনি মনে করেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমি ভাবছিলাম যে অ্যাকাউন্ট নাম্বারটা দিলে আপনি ওটা অ্যাড করে নিতে পারবেন। আচ্ছা তাহলে ঠিক আছে, করবো।
না না, ওই অপশান থাকে না দাদা।
হুম, হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম।
আগামীকাল আবারও লাইভ হবে। রবিবার দিন যদিও ছুটি থাকে, সরকারি ছুটি মনে করেন ওটা, কিন্তু সরকারি ছুটির দিনও কালকে আমরা অফিস করব। সরকারি ছুটির দিনেও অনেককেই সরকারি অফিস, অনেক সরকারি অফিসই ছুটির দিনেও চলে। ঠিক সেই রকম আগামীকাল আমাদের অফিস চলবে যথাসময়ে। ভালো থাকবেন সবাই।